সুপ্রিয় দর্শক, তো ত্রিপুরা ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটদের জন্য আর একটি সুখবর। যারা আপনারা রিটেন এক্সাম দিয়েছিলেন, আপনারা যারা কোয়ালিফাই করেছেন, এখানে আপনাদের কিন্তু রোল নম্বর কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা ইতিমধ্যে আপনারা চেক করে নেবেন। এখানে দেখুন কি বলা হয়েছে, Government of Tripura Fire Recruitment Board Tripura থেকে list of candidates who are professionally qualified in the written examination and are eligible to appear in the personal interview for the post of fireman। অর্থাৎ যারা রিটেন এক্সাম কোয়ালিফাই করেছে এবং ভাইবা পার্সোনাল ইন্টারভিউর জন্য যারা কোয়ালিফাই করেছে, যারা ভাইবা পরীক্ষাতে বসতে পারবে, তাদের তাদের এখানে রোল নম্বর কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো ভেরি ভেরি কংগ্রেচুলেশন যারা রিটেন এক্সামে কোয়ালিফাই করেছো। এখন এখন আপনাদের কাজ হচ্ছে এই যারা দেখুন রিটেন এক্সামে তো কোয়ালিফাই করে নিয়েছেন, ভাইবা এক্সামটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে কিন্তু ফিফটিন মার্কস, ঠিক আছে, ফিফটিন মার্কস, এটা মাথায় রাখবেন। এই ফিফটিন মার্কসের মধ্যে আপনাকে ম্যাক্সিমাম তো পনেরো তুলতে তুলতে পারলেই ভালো, কিন্তু দশের নিচে যদি আপনি মার্ক পান তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়ার চান্স একদম কমে যাবে, এটা মাথায় রাখবেন। তো ভাইবা এক্সামটা যেভাবে ভালো হয় সেভাবে আপনাদেরকে দেখতে হবে, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা আপনাদের রোল নম্বরটা অনুযায়ী এখানে কিন্তু সব কিছু মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো প্রত্যেকের এখানে যাদের রোল নম্বর আছে আপনারা এখন থেকে ভাইবার প্রিপারেশনের জন্য আপনারা যুক্ত হয়ে যান। আর আপনারা যদি আমাদের কাছ থেকে হেল্প চান, আমরা ভাইবার জন্য আপনাদেরকে একটা গাইড বুক তৈরি করে দিতে পারি। যদি আপনারা চান ভিডিও নিচে কমেন্ট করবেন, আপনারা আপনাদেরকে একটা ভাইবা পরীক্ষার জন্য একটা গাইড বুক আপনাদেরকে আমরা তৈরি করে দেবো, ঠিক আছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।